বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ যদি আপনার বাড়িতে কখনো ভিক্ষুক রূপে আসে তাহলে আপনি কোন তিনটি সংকেত দ্বারা বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আপনার বাড়িতে এসেছিল। কারণ আমরা যখন ভগবান শ্রীকৃষ্ণকে মনে প্রাণে ডাকি তখন ভগবান অনেকবারই ভক্তের পরীক্ষা নেয় এবং অনেকবার ভক্তের বাড়িতে বিভিন্ন রূপে এসে দর্শন দেন। এরকমই যখন তিনি ভিক্ষুক রূপে কোনো ভক্তের বাড়িতে আসেন তখন তিনি তিনটি সংকেত দ্বারা বোঝান যে তিনি সেই ভক্তের বাড়িতে এসেছেন ভক্তকে আশীর্বাদ দিতে। ভিক্ষুক যদি এই তিনটি জিনিস ফেলে রেখে যায় তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ ভিক্ষুক রূপে আপনার ঘরে এসেছেন, যার অর্থ ভগবান আপনার প্রতি প্রসন্ন আর আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে, ভালো কিছু ঘটতে চলেছে। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে এই তিনটি বিশেষ জিনিস কি কি। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ভিক্ষুক রূপে আসলে তিনটি চিহ্ন ছেড়ে যান ভক্তের জন্য। এই চিহ্নের মাধ্যমে ভক্তকে বুঝিয়ে দিতে চান যে তিনি সর্বদা তার সঙ্গে আছেন। তাই তিনি যদি ভিক্ষুক রূপে আপনার কাছে এসে থাকেন তাহলে তিনি অবশ্যই চিহ্নগুলি আপনার জন্য ছেড়ে যাবেন। তাহলে আসুন আমরা জেনে নেই সেই তিনটি জিনিস কি কি। ১. শাস্ত্রমতে ভিক্ষুককে চাল দান করার পর মাটিতে পড়ে থাকা কয়েকটি চালের দানা আপনার ভাগ্য ফেরাতে পারে। কারণ এর অর্থ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে ভিক্ষুক রূপে এসেছেন আপনাকে আশীর্বাদ প্রদান করতে। হিন্দু ধর্মে চাল অত্যন্ত শুভ, এই কারণে ভিক্ষুককে ভিক্ষাদান করার সময় চাল দেওয়া হয়। ভগবান শ্রীকৃষ্ণ যখন তার কোনো ভক্তের উপরে অত্যন্ত সন্তুষ্ট হন তখন তাকে অনেক রূপে দর্শন দান করেন। বিভিন্ন পুরাণের উল্লেখ রয়েছে, যদি আপনার দুয়ারে কখনো কোনো ভিক্ষুক এসে দানের চাল নেওয়ার সময় কয়েক দানা চাল ফেলে গিয়ে থাকে তাহলে বুঝে নেবেন আপনার শুভ সময় আসতে চলেছে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনের সকল সমস্যার সমাধান হতে চলেছে। কিন্তু পরম করুণাময় ভগবান কখন কাকে দর্শন দেবেন আমরা জানি না, তা কেবল লীলাবিহারী জানেন। তাই আপনার দুয়ারে আসা ভিক্ষুককে কখনোই ফিরিয়ে দেবেন না, এতে পরিবারের অমঙ্গল হবে, পরিবারে অর্থ সংকট দেখা দেবে। মাতা অন্নপূর্ণার আশীর্বাদ সদা তাদের উপরে থাকে যারা ক্ষুধার্ত ভিক্ষুককে চাল দান করেন। এতে পরিবারে কোনো রকম খাদ্যভাব হয় না। তাই কখনোই কোনো ভিক্ষুক আপনার বাড়িতে এলে তাকে খালি হাতে ফেরাবেন না। ২. শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ময়ূরের পালক। সেই পালক যদি কোনো ভিক্ষুককে চাল দান করার পর আপনি পান, এর অর্থ আপনি অত্যন্ত ভাগ্যবান। ভগবান শ্রীকৃষ্ণ ভিক্ষুক রূপে আপনাকে দর্শন দিয়েছেন। শাস্ত্রমতে ময়ূরের পালক ঠাকুর ঘরে স্থান পায়। তাই যদি ভিক্ষাদানের পর ময়ূরের পালক পড়ে থাকতে দেখেন তাহলে অবশ্যই সেই ময়ূরের পালককে ঠাকুর ঘরে স্থান দেবেন। এতে পরিবারে সুখ ও শান্তি বজায় থাকবে। এমন ব্যক্তি অত্যন্ত ভাগ্যবান হয় যার বাড়িতে ভিক্ষুককে দান করার পর ময়ূরের পালক পাওয়া যায়। শাস্ত্রে তাদের ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত বলা হয়েছে। এমন ব্যক্তির জীবনের সকল মনস্কামনা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে পূর্ণ হয়। ৩.
আপনি যদি অনেকদিন ধরে দুঃখ কষ্টে ভুগতে থাকেন আর হঠাৎ করে আপনার বাড়িতে কোনো ভিক্ষুক এসে আপনাকে চাল দান করার পর আপনি সুগন্ধি অনুভব করেন, তাহলে বুঝে নেবেন যে আপনার ঘুমন্ত ভাগ্য এবার জাগতে চলেছে। আপনার জীবনে শুভ পরিবর্তন আসতে চলেছে, কারণ আপনার ঘরে সকল কারণের কারণ পরম করুণাময় শ্রীকৃষ্ণ বিরাজমান হয়েছেন। তিনি আপনার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভিক্ষুক রূপে দর্শন দিয়েছেন, যে কারণে আপনার ভাগ্য এবার পরিবর্তন হতে চলেছে। সকল দুঃখ দুর্দশা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। কোনো সুগন্ধি ফুলের সুবাস হঠাৎ করে পেলে বুঝে নেবেন ভগবান আপনার উপরে নিজের কৃপাদৃষ্টি বর্ষণ করেছেন। তাই ভিক্ষুককে চাল দান করার পরে যদি দেখেন চালের দানা বা ময়ূরের পালক পড়ে আছে কিংবা কোনো সুগন্ধি পাচ্ছেন, তাহলে বুঝে নেবেন ভগবানের আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে রয়েছে এবং তিনি আপনাকে দর্শন দিয়েছেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে ভিক্ষুককে দান করা গৃহস্থের একান্ত কর্ম। এটা বলা হয়েছে যে স্বয়ং নারায়ণ ভিক্ষুক রূপে আসে ভক্তের কাছ থেকে সেবা নেওয়ার জন্য। পুরাণে বর্ণিত আছে ভগবান বিষ্ণু যজ্ঞ চলাকালীন ভিক্ষুক ব্রাহ্মণের বেশে বালির কাছে উপস্থিত হয়েছিলেন। যাদের মন পবিত্র এবং যারা পরোপকারী হয়, ভগবান তাদের প্রতি প্রসন্ন হন এবং ভিক্ষুক রূপে তাদের দর্শন দেন। এমন ব্যক্তি ভগবানের বিশেষ কৃপাদৃষ্টি লাভ করেন। তারা ধনী হোক বা গরিব, জীবনে তাদের সম্মান প্রাপ্তি ঘটে। সাধু ঋষিরূপেও ভগবান নিজেকে ভক্তের কাছে প্রকাশ করে থাকেন। তাই কখনো এদের অনাদর বা অসম্মান করবেন না, এতে পূর্বের ভক্তি পুণ্যফল নষ্ট হয়ে যায়। তাই খালি হাতে কখনোই কোনো ক্ষুধার্তকে ফিরিয়ে দেবেন না। এমন অনেক ভক্ত আছে যারা ভগবানের দর্শন কিংবা কৃপা লাভ এখনও করেননি, জীবনে দুঃখ দুর্দশায় আছেন। পরমানন্দ লাভ করতে গেলে, ভগবানের আশীর্বাদ পেতে গেলে তাদের ভগবানের পূজা নিয়মিত নিষ্ঠাপূর্বক করে যেতে হবে। ভগবত প্রাপ্তির একমাত্র পথই হলো ভক্তি। তাই ভক্তি করলে অবশ্যই পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে কৃপা বর্ষণ করবেন, ভিক্ষুক রূপে দর্শন দেবেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। বয়স বাড়ার সাথে জীবনে শুধুমাত্র টাকার দরকারে খোঁজ নেওয়ার মানুষগুলোর সংখ্যা বাড়তে থাকে। বিবেক যখন ঘুমিয়ে পড়ে, আবেগ তখন ভুলের পর ভুল করে যেতে থাকে। পরবর্তীকালে এই ভুলের মাসুল সারা জীবন ধরে দিলেও কম পড়ে যায়। ইচ্ছা শক্তি আর সাহস থাকলে সব সম্ভব, অসম্ভবের কিচ্ছু নেই। জীবনের প্রথম প্রেমটা সবসময় খাঁটি হয়, কিন্তু দুঃখের বিষয় হলো সেটা ভুল মানুষের সাথেই হয়, আর পরেরটা ভুল সময় হয়। জীবনে কিছু আঘাত এমন হয় যা কখনো মুছে যায় না, শুধুমাত্র মানুষ তা লুকাতে শিখে যায়। বিশ্বাস ছিল যে তুমি আমায় ভুলে যাবে, খুশি হয়েছে যে তুমি আমার বিশ্বাস রেখেছ। যত দূরে যেতে চাও যেতে পারো, নির্দ্বিধায় ছিঁড়ে সম্পর্কগুলো অবহেলায় ছেঁড়া কাটা দাগ সব না হয় আমারই হলো। বিশ্বাসটা সবার কাছে জমা রাখা যায় না, যে বিশ্বাসের মর্যাদা দেবে পৃথিবীতে তার চেয়ে বেশি আপন কেউ নেই। মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যের দান, নামটা অন্যের দান, শিক্ষাও অন্যের দেওয়া, শেষ যাত্রাও অন্যের কাঁধে করে যেতে হবে। আর তারপরেও মানুষের অহংকারের শেষ নেই। জীবনের জন্য প্রাণ জরুরি, বাঁচার জন্য উদ্দেশ্য জরুরি। আমার কাছে যতই দুঃখ থাকুক না কেন, তোমার মুখের হাসিটা জরুরি। সন্দেহ মানুষের মন থেকে সুখ কেড়ে নেয়। সন্দেহ একটা মানসিক রোগ, যা শুধু আপনাকেই নয়, আপনার চারিপাশের মানুষকেও একটা অস্বস্তিকর পরিস্থিতিতে ঠেলে দেয়।
অহেতুক সন্দেহ সম্পর্কে ভেদাভেদ সৃষ্টি করে। জীবনের তিনটি মন্ত্র হলো, আনন্দে প্রতিজ্ঞা করো না, রাগে উত্তর দিও না, দুঃখতে বিচার করো না। যেদিন লোকে জানতে পারবে তোমার পকেটের টাকা শেষ, সেদিন তুমি বুঝতে পারবে যাদের তুমি ভালো ভাবতে তারা আসলে কেমন। যার মা আছে সে কখনো গরিব নয়।